হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তার 52 এবং 53 নম্বর শ্লোক আমরা এখন দর্শন করব। ভগবান গত শ্লোকগুলোতে অর্জুনকে বলেছিলেন, আমরা দেখেছিলাম ভগবান কর্মযোগের মাধ্যমে পরম পদ, মানে ভগবানের পরম পদ অনাময় পদপ্রাপ্তির কথা বলেছেন অর্জুনকে। তাতে অর্জুনের মনে প্রশ্ন জাগতে পারে যে আমার কবে এবং কিভাবে সেই ভগবানের পরম পদ প্রাপ্তি হবে। তার জন্য ভগবান দুটি শ্লোকে বলছেন এখন, যদা তে মোহকলিলং বুদ্ধির্বেতি তরিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ। ভগবান বলছেন অর্জুনকে, যখন তোমার বুদ্ধি মোহরূপ কর্দম ভালোভাবে অতিক্রম করবে, তখন তুমি ইহলোক ও পরলোক সম্পর্কীয় সমস্ত শ্রুত ও শ্রোতব্য ভোগে বৈরাগ্য প্রাপ্ত হবে। অর্থাৎ ভগবান বলছেন এখানে অর্জুনকে, যদা যখন, তে বুদ্ধি তোমার বুদ্ধি, মোহকালিলাং মানে অবিবেক রূপ কলুষ, মানে অজ্ঞান রূপ গহন বন, ব্যতিতরিষ্যতি পরিত্যাগ করবে, অতিক্রম করবে। যখন তোমার বুদ্ধি অজ্ঞান রূপ অবিবেক রূপ গভীর বন পরিত্যাগ করবে, অতিক্রম করবে, তদা তখন শ্রোতব্যস্য শ্রুতস্য চ, শ্রোতব্য এবং শ্রুত বিষয়ে নির্বেদ বৈরাগ্য গন্তাসি প্রাপ্ত হবে। শ্রোতব্য, শ্রুতা এবং শ্রোতব্য এর মানে কি? মানে তোমাকে কি শুনতে হবে বা কি কি না শুনতে হবে সেটা তুমি বুঝতে পারবে। ইহলোক ও পরলোকের যত ভোগ এবং ঐশ্বর্য আজ পর্যন্ত দেখা, শোনা এবং অনুভবে ভোগ করা এসেছে, সেগুলোকে বলা হয় শ্রুত। এবং ভবিষ্যতে যা দেখা, শোনা, অনুভব, ভোগ করা যাবে তাকে শ্রোতব্য বলা হয়। সেসবগুলিকে দুঃখের কারণ এবং অনিত্য মনে করে তাতে যে আসক্তির সম্পূর্ণ অভাব হয় তাকেই বলা হয় বৈরাগ্য লাভ। ভগবান বলেছেন যে মোহ নাশ হলে যখন তোমার বুদ্ধি সম্যকভাবে স্বাভাবিক অবস্থায় পৌঁছবে, তখন তোমার ইহলোক ও পরলোকের সমস্ত ক্ষণিক পদার্থে বৈরাগ্য হবে। শ্রুত এবং শ্রোতব্য। তাহলে এই শ্রুত এবং শ্রোতব্য মানেটা ভগবান মানে এই কথায় ভগবান কি বলছেন যে ইহলোক ও পরলোকের যত ভোগ এবং ঐশ্বর্য আজ পর্যন্ত দেখা শোনা অনুভবে ভোগ করেছে মানুষ, সেটাকে বলে শ্রুত, এবং ভবিষ্যতে যা দেখা শোনা অনুভবে ভোগ করা যাবে তাকে বলে শ্রোতব্য। তো যা ভোগ করা হয়েছে বা যা ভোগ করা হবে সেই সমস্ত থেকে বৈরাগ্য লাভ করবে কখন? যখন ভগবান অর্জুনকে বলছেন, যখন তোমার বুদ্ধি অবিবেক রূপ বা অজ্ঞান রূপ গভীর বন পরিত্যাগ করবে, অর্থাৎ যখন অর্জুনের অজ্ঞান নাশ হবে তখন সে সমস্ত প্রকারের ভোগ থেকে বৈরাগ্য লাভ করবে, অর্থাৎ ভগবানে পরমাভক্তি লাভ করবে। পরের শ্লোক মানে 53 নম্বর শ্লোক, ভগবান বলছেন শ্রুতি বিপ্রতিপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধা বচলা বুদ্ধিস্তদা যোগমবাপ্স্যসি। নানা কথার দ্বারা বিচলিত তোমার বুদ্ধি যখন পরমাত্মাতে অটল ও স্থির হবে তখন তুমি যোগ প্রাপ্ত হবে, অর্থাৎ পরমাত্মার সঙ্গে তোমার নিত্য সংযোগ স্থাপিত হবে। ভগবান বলছেন এই শ্লোকে, এই 53 নম্বর শ্লোকে, যে যদা যখন শ্রুতি বিপ্রতিপন্না, নানা ফল বেদের নানা কর্মকাণ্ডের নানান ফল দ্বারা বিক্ষিপ্ত তোমার বুদ্ধি, তে বুদ্ধি তোমার বুদ্ধি সমাধৌ সমাধিতে নিশ্চলা নিশ্চল হবে, অচলা স্থাস্যতি, অচলা মানে স্থির হয়ে থাকবে, তখন তদা তখন যোগম অবাপস্যসি যোগ প্রাপ্ত হবে। অর্থাৎ ভগবান বলছেন লৌকিক এবং বৈদিক নানাবিধ ফল কথা শ্রবণে, নানাবিধ ফলের বিষয়ে শুনতে শুনতে বিক্ষিপ্ত তোমার বুদ্ধি যখন সমাধিতে নিশ্চল হয়ে থাকবে, অর্থাৎ ভগবানের ভক্তির উপর সমাধিতে যখন নিশ্চল হয়ে থাকবে তখন তুমি সাম্য বুদ্ধির উপর যোগ প্রাপ্ত হবে, তখন তুমি সমতারূপী যে যোগ সেটা তখন তুমি প্রাপ্ত হবে। অর্থাৎ যখন তোমার কোনো বিষয়ে, কোনো ফলের বিষয়ে তোমার আসক্তি থাকবে না, তুমি সেসব থেকে বৈরাগ্য প্রাপ্ত হবে, তখন তোমার বুদ্ধি সেই এক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণে অটল অচল স্থির হবে, তখনই তুমি যোগপ্রাপ্ত হবে। এবং সেটাই হচ্ছে পরমাত্মার সঙ্গে তোমার নিত্য সংযোগ তখনই স্থাপিত হবে। আমরা দুটা শ্লোক আবার পড়ছি। যদা তে মোহকলিলং বুদ্ধির্ব্যতিতরিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ।
যখন তোমার বুদ্ধি অবিবেক রূপ বা অজ্ঞান রূপ গহন বন থেকে গহন বন অতিক্রম করবে, তখন শ্রোতব্য কিংবা শ্রুত বিষয়ের বৈরাগ্য প্রাপ্ত হবে। শ্রুতি বিপ্রতিপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধা বচলা বুদ্ধিস্তদা যোগমবাপ্স্যসি। নানা কথার দ্বারা বিচলিত তোমার বুদ্ধি যখন পরমাত্মাতে অটল এবং স্থির হবে, তখন তুমি যোগপ্রাপ্ত হবে, অর্থাৎ পরমাত্মার সঙ্গে তোমার নিত্য সংযোগ স্থাপিত হবে। হরে কৃষ্ণ।